নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি অসীম সরকার, আমি আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। আজকে কিন্তু নির্দিষ্ট টাইমের আগেই বাংলাদেশে ফিরে এসেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এসেই কিন্তু তার আজ জুম্মার নামাজের পরে বাংলাদেশের একটি ইসলামিক সংগঠন তারা প্রদর্শনী হিসেবে রাস্তায় নামে। বিশাল তাদের জনসমাগম হয় এবং প্রচুর মানুষ নিয়ে তারা কিন্তু এগিয়ে যায়। খেলাফত আন্দোলন এটার নাম দিয়েছিল তারা, সেই মতো কিন্তু তারা আজ কিন্তু মার্চ শুরু করে। হঠাৎ সামনে থেকে কিন্তু সেনাবাহিনী বা পুলিশ যে কর্মচারী বা পুলিশ যে পুলিশরা ছিল তারা কিন্তু রুখে দেয় এবং প্রচুর পরিমাণে গোলাগুলি হয়, প্রচুর লাঠি দিয়ে মানুষকে পেটানো হয়। এতে ছত্রভঙ্গ হয়ে যে যার মতন কিন্তু ছুটে পালিয়ে যায়। জানা যায় যে ওয়াকারুজ্জামান যে বিদেশে গিয়েছিল, সে তার নির্দিষ্ট যে সময়, সেই সময়ের প্রায় 6 ঘন্টা আগে দেশে ফিরে এসেছে এবং দেশে ফিরে আসার পর সে কিন্তু একদম অ্যাকশন মুডে কাজ শুরু করে দিয়েছে। সে কিন্তু আর আগের মতো নেই। এবার কিন্তু সে একদম মানে এই যে বিশৃঙ্খলা পরিস্থিতি তার কিন্তু মোকাবেলা করছে কিন্তু শক্ত হাতে। এরকমই কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আজকে কিন্তু দিনভর এরকমই শুরু হলো বিভিন্ন জায়গায়, শুধু একটা জায়গা নয়, এরকম কিন্তু বহু জায়গায় কিন্তু আজকে বাংলাদেশে দেখা দিয়েছে এই ধরনের ঘটনাগুলো। সেই সেনাবাহিনীদের সেই আক্রমণ সে আগের মতন আবার, এবং সে ছত্রভঙ্গ করে শেল যে ফাটানো, গুলি ফাটানো, মানুষকে ছত্রভঙ্গ করে দেওয়া, তাদের উপরে লাঠিচার্জ, এইসব অ্যাকশন কিন্তু সারাদিন চলতে দেখা গেল। অনেকে বলছে যে ওয়াকারুজ্জামান বিদেশ থেকে এই ধরনের প্রশিক্ষণ বা বুদ্ধি নিয়ে এসে সাধারণ মানুষের উপরে আবার সে তার যে কাজ সেগুলো করতে শুরু করে দিয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে। তবে সেনাপ্রধানের সেনা বাহিনীদের তরফ থেকে বা পুলিশ বাহিনীর তরফ থেকে কিন্তু অ্যালার্ট করে দেওয়া হয়েছিল যে এদিকে যেন না আসা হয়। তারা কিন্তু একটা জঙ্গি যে আক্রমণ, সেই ধরনের কিন্তু একটা আক্রমণ শুরু করেছিল বলেই কিন্তু পুলিশের তরফ থেকে বা সেনার তরফ থেকে কিন্তু অ্যাকশন নেওয়া হয়। সেই অ্যাকশনে কিন্তু প্রচুর মানুষ ক্ষতবিক্ষত হয়েছে, আহত হয়েছে অনেকে, তাদের হসপিটালাইজ।